ওই সম্পর্কটা বজায় আমার তিনটা মেয়ে বিবাহ হয়েছে, তিনটা মায়ের বিবাহর দায়িত্ব নিয়ে এসে পাক চাক করে আমাদেরকে আপ্যায়ন করতে আছে।
সুন্দরভাবে খাওয়াইছি।
এই যে ব্যক্তি পাক করে খাওয়াইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
হ্যাঁ, ওই জিনিসটা অহং করে ধরে রাখছে বলে আমরা আছি। তার যে পরিশ্রম, ওই পরিশ্রম আমরা দিতে পারবো না। কেন ডাইনে বামে যখন ডাকি আমরা সেখানেই আমরা পাই।
তখনই পাই।
তখনই আয় পড়ে।
তাই বলে হ্যাঁ, কোনো
রাত 12টা 1টা ঝড় নাই তুফান নাই।
প্রমাণ নাই।
যাক, সবাই দোয়া করবেন আর কমেন্টস করবেন। হ্যাঁ, কমেন্টস করবেন। আমরা একটু গরুর দিকে যাই। গরু আছে কোন জায়গা? এই জায়গা।
এই যে দেখেন আয়োজন করছি আমরা, দেখেন কীভাবে আয়োজন করছি,
এই যে পোলাও ভাত, এই যে আয়োজন করছে। হ্যাঁ, একটু একটু
দাঁড়া দাঁড়া, একসাথে
দেখেন দেখাইতেছি, এই দেখেন আয়োজন করছি কি দেখেন, ভাত, পোলাও ভাত।
উসকে দেন। হ্যাঁ, এই যে ভাত, পোলাও ভাত। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে পোলাও ভাত।
পোলাও ভাত
এই
বেশি করে ডাকনাটা উড়ান,
মানে পোলাও ভাত অনেক।
এই একটা গরুর গোশ
এটা হলো গরুর মাংস।
ডাকনাটা বেশি করে উড়ান।
দেখছেন, আর একটা জিনিস দেখাইতেছি এটা আপনারে, এই
হ্যাঁ, এটা হলো মুরগি, মুরগি।
মুরগি, এটা রেজা ঝাল মাংস আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই এটা থেকে এটা দেখ।
এটা
তারপর এটা ভাত, ভাত
না না দে, আমি পাই নাই।
ভাত দেখাইছি এটা,
ভাত।
আচ্ছা বেশি করে
আচ্ছা, পরে পরে খারাপ, ওইটা নিতে আছে পরে।
এই দেখেন ভাত, ভাত এই দেখেন পুরোটা দেখেন, এই ভাত।
এইটাও ভাত। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাত।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আছে গরুর মাংস।
এই গরুর মাংস আছে দেখেন
এই যে গরুর মাংস, দুইটা গরু জবাই দিছে মেবাই।
220 কেজি,
220 কেজি হয়েছে মোটমাট, 220 কেজি।
220 কেজি গরু।
যাক আলহামদুলিল্লাহ। ওইটা কি গরু?
এটা গরু, এটা গরু দেখেন ইনশাল্লাহ, এটা গরু
এইটাও গরু, গরুর মাংস। এই যে দেখছেন, সবাই সবকিছুই পাইবেন আল্লাহর রহমতে।
আছে। এই যে এটা মুরগি রোস্ট।
এখানে আছে মুরগি রোস্ট,
হ্যাঁ, এখানে আরো আছে, এটাও গরু।
মুরগি রোস্ট। এটা গরুর মাংস।
আমরা গরু করছি 220 কেজি মাংস, তো 7টা ব্যাগ করছি আমরা।
অন্তপাকে 1300-1400 লোক খাইতে পারবো, 1300-1400 লোক না?
হ্যাঁ, 1300-1400 লোক।
খুব সুন্দর স্টেজ, স্টেজ খুব সুন্দর করছে এই যে মেবাই, স্টেজের কাজটাও খুব সুন্দর করছে। এটা না, এটা ওই ক্যামেরা দিয়ে নিব।
এটা হবে, এটা হবে, এটা কত একটু।
খুব সুন্দর করে, হ্যাঁ, ফুল দিয়ে সাজাইছ।
হ্যাঁ, আমার ঝিয়ের জন্য ফুল দিয়া এই স্টাইলটা সাজাইছি সুন্দরের জন্য, সবাই দেখবে খুশি হবে।
কন কন মানে মাইয়া জামাই এখানে বইব না?
হ্যাঁ, মাইল জামাই এখানে বসবে, মাইল জামার জন্য এই জিনিসটা সাজানো হয়েছে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনারা দেখে খুশি হবে সবাই।
20,000 টাকা নিচে এটা সাজাইতে, 20,000 টাকা নিচে এটা সাজাইতে।
জি, 20,000 টাকা সাজাই।
দেখতেছেন ফুল টুল দিয়া খুব সুন্দর করে সাজাইছে।
হ্যাঁ, ফুল আছে, সব কিছু দিয়া,
এই যে তারপরে অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট করছে। এই যে আপনারা দেখতেছেন অন্তপাকে 1400-1500 লোকের অ্যারেঞ্জমেন্ট করছে আমার মেয়ে ভাই।
কোনো জিনিস অভাব দিনি আমরা, অভাব নেই, কোনো জিনিস অভাব নেই, অভাব নাই।
কোনো জিনিস অভাব নাই। খুব সুন্দর একটা কমিউনিটি সেন্টারে। হ্যাঁ,
মোবাইল কার এটা?
সুন্দর একটা কমিউনিটি সেন্টারে আয়োজন করছে। নাচ হবে, কি হবে না? সাউন্ড হবে না? নাচ হবে, সাউন্ড হবে না। না, ওই ক্যামেরা দিয়ে নিব। যাক, আল্লাহর কাছে। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ। এটা ইউটিউব চ্যানেলে যাবে, Mamun Multimedia. Mamun Multimedia YouTube চ্যানেলে যাবে, আপনারা কন্টিনিউটি আমগো এই অনুষ্ঠান দেখতে পারবেন। আর এখানে যে কয়জন আছে, আজকে যদি কামচোরামি করে তাইলে 200 টাকা করে কম পাইবো। এই যে এই কামচোরা একজন পাইছি। মামু, আসসালামু আলাইকুম। আজকে কামচোরামি করলে 200 টাকা করে কম পাইবো হাজিরা। চাচা, ঠিক মতন যেন কাম হয়, কই দিলাম। হইব তো? আজকে? আজকে?
আল্লাহ জানে।
যাক, আল্লাহ জানে। আজকে ঠিক মতন কাম হইব তো? নাহলে হাজিরা কিন্তু 200 নাই। ঠিক আছে না বেয়াই? আমার দিবা সবাই।
ভালো রঙ্গা দিয়েছে, ভালো রঙ্গা দিয়েছে, ভালো হইতে, ভালো হইতে পয়সা লাগে না।
হ্যাঁ? ভালো হইতে পয়সা লাগে না?
পয়সা লাগে না। এই দিয়ে 100, 1400 টাকা দিয়ে কয় 1 কেজি, হ্যাঁ না।
ও, ওটি পাবো। যাই হোক, 14 শালা দিয়া জহির খাদকের সবাই ভক্ত আমরা, নাকি? বেশি বেশি খায়, কিন্তু খায় না।
সাগরের মাছের কয়, এটা নদীর মাছ।
হ্যাঁ।
চাষের মাছের কয় নদীর মাছ।
সাগরের মাছ কয়ে কয় নদীর মাছ। এই যে আমাদের বড় ভাই রাজভাই আয়া পড়ছে, ইভেন্টের কাজ করে, বড় বড় কাজ করে, তার হাতে অনেক জাদু, ঠিক আছে? ক্যামেরা শুট করলে মনে হয় যে ভারত চলতে আছে, ঠিক আছে নাকি রাজভাই?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকেন।
সব মানে ভালো থাকবো। আপনি কি যাইতেছেন না আইছেন?
না, না, ওই যারা এখানে অ্যাড হয়েছেন তাদের জন্য শুভকামনা রইল।
শুভকামনা রইল। যাক, আলহামদুলিল্লাহ, রাজভাই আইছে, একটু পরে কাজ শুরু করে দিব। উপরে উঠতে যান গে ভাই, একটু পরে কাজ শুরু করে দিব রাজভাই। আর এই যে টেবিল টুবিল আছে, যত কিছু আছে, হ্যাঁ, আপনারা দেখতেছেন যে খুবই সুন্দর একটা কমিউনিটি সেন্টার। সেন্টারে অনেক কিছুই আছে। দেখতেছেন যে এখানে অনেক লোকজন বইতে পারবে, ভালো চেয়ার, ভিআইপি লোকজন এখানে সব বসবে। এই যে বউ এখানে বইবো, আমার ভাই বেরাদার আছে, দুলাভাই আছে, এই যে বলে আমু। আচ্ছা, বউ লই আইতাছি একটু পরে দুদু। হ্যাঁ। আচ্ছা, কোন?
তুই এটা কি বানাইতেছ?
এটি সব মাছ, মাছ, রুই মাছ, সবই ভাজা মাছ।
সব মাছ, রুই মাছ, ভাজা মাছ, খাওয়ার মাছ।
ওস্তাদ, আটটা একটু উঠান। আটটা উঠান।
জন্য আনাম খাসি বাজ্যা রেখা দিছে, বাইন্দা বুন্দা রাখছে, একটু পরেই শুরু হইব। আনাম খাসি জামাইরে খাওয়াইব এই যে, পরে মাথা মোতা লাগাইয়া একদম খুব সুন্দর করে খাওয়াইব। কিরকম, ভালো আছো? আইসোস তাইলে। কালকে আইলা না কেমন বন্ধু? ব্যস্ত? যাক, আলহামদুলিল্লাহ, আজকে ভাবিরে লই আইছো? ভাবিরে লইয়া? যাক, আলহামদুলিল্লাহ।
এতদিন পরে আইছে, অনুষ্ঠান শেষে।
এতদিন পরে, মানে অনুষ্ঠান শেষে আইছে।
অনুষ্ঠান শেষে আইছে চাচা।
না, আমার বন্ধু খুব কষ্ট করে, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আছে।
এই জন্য চাচা।
হ্যাঁ, যেদিনকে খাওয়ান এদিনকে আইবো ভাবিরে লইয়া।
আইছে আর দুই দিন।